আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো এই ষাঁড় গরুটি অনেকক্ষণ ধরে আসলে দাম দর হচ্ছিল, তো আসলে বিক্রি হয়ে গেল মাত্র। না, এখনো বিক্রি হয় নাই, এটা জানাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে দেশাল দাদা একটা ষাঁড় গরু, ও ব্যবসায়ীকে নিচে না? আচ্ছা, এটা হচ্ছে ব্যবসায়ীকে নিচে, এখনো বিক্রি হয় নাই। এটার দাম চাচ্ছে কেমন কি এটাই দেখাবো ইনশাল্লাহ। গরুর মালিকের সঙ্গে একটু কথা বলবো, দেখা যাক এটা আর কেমন কি চাচ্ছে। ও এই গরুটা এক ব্যাপার থেকে আরেক ব্যাপারে কিনেছে, এখন বিক্রি করবে।
না, এটা এটা এমন কষায় হাঁটা যাবে।
ও কষার এটা কত কিনলো? এটা
এটা 1,58,000 থেকে নিছে, 1,58,000।
1,58,000। আচ্ছা, এই গরুটি, আরে আল্লাহ, তো 1,58,000 টাকা দেয়া এই ষাঁড় গরুটি আসলে নিছেন, এই হচ্ছে বিষয়। তারই পাশে আর একটা ষাঁড় গরু আছে। ভাই এগুলো কি ভাই মানে কষায় ভাই নিছেন না এগুলো? ও এগুলো কেমন কি দাম পড়ছে ভাই? এটা 1,04,000 না? এইটা না? আচ্ছা, এটা হচ্ছে 1,04,000 পড়ছে। দর্শক বন্ধু এটা বলতেছে। এগুলো সবগুলোই কষায়রা সংগ্রহ করেছেন, এগুলো বিক্রি করে একটাও নাই, এই হচ্ছে বিষয়। এই পাশে কিছু গরু বান্ধা আছে, ষাঁড় গরু দেখাই এগুলো। ও এগুলো বেচা হয়ে গেছে। এই এটা কত বেচা হয়েছে?
1,10,000।
1,10,000 না? আচ্ছা, এটা হচ্ছে 1,10,000 বেচা কেনা হয়েছে। আচ্ছা, ওই সাদাটা বেচা হয় নাই না? ও সাদাটা এখনো বেচা কেনা হয় নাই, দাম দরের মধ্যে হয়তো বা চলতেছে। এটা কত যাচ্ছেন হুজুর ভাই?
এটা হলো 50,000, 1,50,000।
ও 1,50,000 চাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে হুজুর ভাইয়ের একটা ষাঁড় গরু, 1,50,000 দাম চাচ্ছে ভাই। এটার মাংসের উপর যে মাংসের মানে কেমন মাংস তার ধারণা ভাই? পাঁচে একটু কম না? আচ্ছা, মাংসের বাজারে এখন কি অবস্থা ভাই? খারাপ কেমন দামে বেচা কেনা হচ্ছে?
মাংস মাংস 600, 500, 550।
হ্যাঁ, মানে খারাপ বেচা কেনা হচ্ছে 600?
না না, মাংস গরু দামে
হ্যাঁ,
এগুলা ওরা ওরে পাংনি ওরে কাছে
না মানে এখান থেকে হাট থেকে কেমন দামে বেচা কেনা হচ্ছে?
ওরে কষায়ের পাংনি ধরেন যেভাবে হয় ওইভাবে কিনছে, আর যারা বেচছে তারা তারে লাভ অনুসারে বিক্রি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এরকম আমার এটি পড়তা না হলে তো আমি বেচতাম। আমার বাড়ির গরু হলেও পর্তা দিয়ে বেচতে হবে, না হলে তো হবে না।
জি জি জি, আচ্ছা আচ্ছা। আমরা এদিকে কথা বললাম, আমরা একটু সামনে দিকে অগ্রসর হই। এ একটা ষাঁড় গরু দেখেন, এখানে অনেক কটাই ষাঁড় গরু বান্ধা আছে, ভালো ভালো। বড় ভাই এটা আপনার? এটা কত চাচ্ছেন ভাই? 1,25,000। আচ্ছা বড় ভাই এটা 1,25,000 দাম চাচ্ছে। দামটা বলছে নাকি ভাই কোনো কাস্টমার? কত ভাই? ও 1 লাখ 1,05,000 দাম বলে না। আচ্ছা, এই হচ্ছে বিষয়। এদিকে আরো কিছু ফ্রিজিয়ান আছে দেখাই। এদিকে তো হাটের ভেতরে চলে গেল। হাটের শুরুতে কিছু ভালো ভালো ষাঁড় গরু বাঁধা থাকে, এগুলো আপনার কষারা যারা আছে তারা ক্রয় করে থাকে। আপনার ভাই, ভাই বর্তমান মাংসের বাজারটা কি অবস্থা ভাই বর্তমান?
28,000 তেমন
28,000 টাকা মন না? এই ফ্রিজিয়ানটা চাচ্ছেন কত ভাই?
185।
185 না? আচ্ছা, আমরা এই পর্বে দেখাইলাম আসলে বেচা গরু আর আছে মানে যেটা বেচা হয় নাই সেটার দাম জানাচ্ছি। তো 190 চাইছেন না ভাই?
85 90।
ও এরকমই দাম চাচ্ছেন। আচ্ছা, ওই পাশেটা দেশাল নাকি ভাই? আচ্ছা, ওইটা হচ্ছে দেশাল ষাঁড় গরু। দেশালটা কত চাচ্ছেন ভাই?
45।
45 না? আচ্ছা, দেশালটা হচ্ছে 45 দাম চাচ্ছে। দেখেন, এই হচ্ছে বিষয়। এটা কেমন কি দাম হচ্ছে ভাই?
ওরা 30 ভাঙতে বলছে, 30,000।
ও মানে 30 দাম ভাঙতে বলতেছে। আচ্ছা, 130 দাম ভাঙতে বলতেছে, এই হচ্ছে বিষয়।
বিশেষভাবে অনুরোধ করে বলছি, আপনারা দয়া করে আপনাদের খালি গাড়িগুলো খুব তাড়াতাড়ি বের করে বাইরে দিয়ে আসুন, কারণ আরো পিছনে গাড়ি।
যারা যেগুলো গরু বেচা কেনা হয়েছে এবং মানে যেগুলো দাম চাইছে সেগুলো দেখাইছে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।